রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। যে যেখান থেকেই দেখছো আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। দেখো প্রতিদিনের তো সকালের ভিডিওতে তোমাদেরকে দেখাই, তাই প্রতিদিন ভালো লাগে না একই জিনিস বারবার দেখাতে। তাই জন্য দেখো বিকেলে খাওয়া দাওয়ার পর আমি সব কাজ সেরে নিয়ে তারপরে বসে গেছি মেশিনে। মেশিনে তোমাদের তো আগের ভিডিওতে দেখেছিলাম যে আমি মেশিনের লোকের ব্লাউজ কাটবো। ব্লাউজ তৈরি করার জন্য এই যে দেখো ব্লাউজের পিসগুলো ছোট ছোট করে কাপড় দিয়ে ফলস দিয়ে কেটে নিচ্ছি। এই সাইজের ব্লাউজটাও সবে প্রথম কাটাচ্ছি, নেনে চুয়াল্লিশ সাইজের ব্লাউজ প্রথম কাটাচ্ছি নিয়ে নে। এমনি কাটাই বত্রিশ সাইজটাই সব রকমের কাটে, কিন্তু এইটা সব থেকে বড় প্রথম করছি, জানিনা কেমন হবে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। দেখো এদিকে আমি হাতাটাও রেডি করে ফেলেছি, পুরো হাতাটা কুঁচ দিয়েছি, একটু কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তারপরে কিছুক্ষণ পর বেরিয়ে এসেছি, কেননা অন্ধ অন্ধকার তো হয়ে গেছে, আমার মেয়ে ওদিকে মাথা ছিনছে। আর দেখো গরু টরু তো তুলতে হবে, তাই সন্ধ্যা হয়ে গেছে, আর পরে কাজটা করব ব্লাউজের আর কাটিংগুলো। সে যাই হোক, এই দেখো খুব সুন্দর সুন্দর গাছে আমার গোলাপ ফুলগুলোও ফুটে আছে। চলো তোমরা দেখতে থাকো। এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে, এই যে টাইম কলে জল এসেছে। আর আমাদের ছোট্ট একটি রান্নাশাল হয়েছিল, সেই রান্নাশালে এই যে টালি বুসকাচ্ছে আমার শাশুড়ি মা। টালিগুলো নোংরা আছে বলে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর আমার তোমাদের দাদাভাই ওইদিকে টালিটা বুসকে নিয়েছে। আর অন্ধকার হয়ে আছে, দেখো অন্ধকার হয়ে আসছে বলে আমার মুরগিগুলো সব ঘরেতে ঢুকে যাচ্ছে এক করে এক করে, একটি একটি করে। জানিনা কার মুরগি কেমন, কিন্তু আমার মুরগিগুলো মানে ডাকতে হয় না, কিছু করতে হয় না, যে যার সন্ধ্যা হলে বাস যে যার ঘরে চলে এসে, শুধু আমি হিসাবটা করে ঢুকিয়ে রাখি। যাই হোক দেখো সন্ধ্যা তো হয়ে গেছে, আমি সব কাজগুলো সেরে নিয়ে তারপরে সোমবার ছিল বাজার করতে গেছিলাম, এই বাজারগুলো নিয়ে এসেছি, তাই জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি, ততক্ষণ আমি গুছিয়ে নিই এই জিনিসগুলো। রাত্রে এত অন্ধকার লাগে তো তাই জন্য ভিডিওটা শ্যুট করিনি, যাই হোক করে ফেলেছি যখন তাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখানেই ব্লগটা শেষ করছি, আর দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে।